নতুন ওয়েল্ডিং মেশিন আর কি আমাদের।
পাতলা মালের লেখা, এটা ঠিক আছে।
দেই তোরা দেখো কেটা কেটা ওয়েল্ডিং পারে।
সবাই সবাই নাই তো চালু হয় না।
এইটা তো পারবো না, কই আলাইলি এটা দর্শক কখনো পিস্তলটা
ধরলে কওয়া যাবে।
এটা
এটা ধরলে
ছবি দেখে দেখে এত কিছু বানায়।
ঠিক আছে, ছবি দেখে মডেল দেখতেছ, বাজে কটা জিনিসে কটা,
এটা হয়ে যাবো।
একটা জিনিস দেখলাম আপনি
এটা পরিমাণ ওয়েল্ডিং এর মতনই লাগবে। আঙ্গ দুই একবার 1 ঘন্টা সমস্যা হইতে পারে। হ্যাঁ, কি 1 ঘন্টা সমস্যা হইতে পারে, আর পরিমাণ টার্গেট
টার্গেট করে, টার্গেট করে টান না। দেখলাম তো।
আচ্ছা বুঝো বুঝো ভাই, বুঝে না দেখি।
চলো উস্তাদ
এই বহ।
সিনিয়র যে হেবি তো।
আচ্ছা, আমি একটু উনি বের করার আগে আমি একটু ই করি। লাইক আমরা যে মিগ বা টিগ ইউজ করি, এটা হচ্ছে এটা ডিফারেন্স যে এটা খুব তাড়াতাড়ি ফাস্ট কাজ করা যায় আপনাদের। এটা অনেক টাইম লাগে, এটা ফাস্ট কাজ করা যায়। আর এটা নাইট্রোজেন গ্যাস করলে আপনার যে কোনো গ্রাইন্ডিং করতে হবে না, লাইক আপনার ওখানে জিনিসটা অটো ফিনিশ হয়ে যায়। আর
Before we go, you can tell them give us some sample of like things like this.
Things like this.
R
Practical.
পিস্তল, এটা নতুন ওয়েল্ডিং মেশিন আছে। দেন রড কো, ওয়েল্ডিং রড
এই যে
আপনি রড লাগাইতে পারবেন, আপনি সব করতে পারবেন।
এই যে আমি দেখাচ্ছি রডটা। এই যে আপনার ওয়েল্ডিং রড হচ্ছে এখানে জাস্ট আর এখানে জাস্ট এটা সেট আপ করে দেবো।
কয়েল থাকবো। হ্যাঁ,
টানেন নাই, এটা রড টানেন নাই?
রডটা এটা হচ্ছে যারা কাস্টমার
যারা আপনাদের কিনতে হবে এটা।
বুঝছি, আমি দেখানোর জন্য আর কি একটা
দেখানোর জন্য আমাদের কিনে নেই। আপনাদের এখানে যদি থাকে
আমার রড, আমার রড হবে।
স্যাম্পল হলে ভালো হতো না?
আমার তো এটা জিনিসটা বুঝতে হবে।
রডটা হইলে জাস্ট এখানে আমি এখান থেকে আপনার রডটা বের হবে। আর এটা
আপনাদের
রডটা হাওয়ার প্রেসারে মনে আইব, যখন টিপ দিলে।
ছিল না, তাহলে আমরা নিয়ে আসতাম অবশ্যই।
নাহলে কি বুঝবার কি কিনবো, এটা বোঝেন না জিনিসটা।
রডটা ওইটাতে দিয়ে জাস্ট এখানে সেট করে দিলে
ওর লগেই থাকবো, মুখে থাকবো।
একই, নাথিং এলস। আপনারা তো ওয়েল্ডিং করেন, আপনারা তো বুঝছেনই, এটা তো নরমাল।
সবই বুঝছি। মানে প্র্যাকটিক্যাল তো দেখাইতে পারি এমনি জ্বালায় হয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট
আর আমার কাছে বেশিরভাগ এই স্ট্রাকচার জ্বালানো হইলে আমার নিয়ে কোনো লাভ নেই।
মাল্লা ধরে ভালোই লাগে। মনে হয়
হ্যাঁ হ্যাঁ।
AK-47 ধরছে। হোয়াইটটা এরকম
এটা টিপ দিয়ে না ভাই,
দিও না তো।
লেজার
লেজার একটা লাল একটা বাতি লেজার এটা।
লেজার লেজার দিয়ে এটা গলায় দেয়।
হ্যাঁ, এটা বহুত পাওয়ার।
এইটা ওয়েল্ডিং করছেন?
ওয়েল্ডিং করবো, রড লাগবো না?
রড আনে নাই?
রড আনে নাই তো, রড লাগবো প্রায় 1 কেজির মতন লাগবো সবারে দেখাইতে গেলে।
ফ্রিকোয়েন্সি।
তার লাগবো, তার লাগবো, ওই যে কয়েলটা লাগবো না, কয়েল ছাড়া কেমনে
হ্যাঁ, কয়েল ওই গুণাতারের মতন, গুণাতারের মতন
আমার কথা
যাবে?
একটা রড আছে,
জিনিসটা কি নোম, আমার তো জিনিসটা বুঝা কিনতে হইব না।
হ্যাঁ, বুঝতে নিতে হবে।
মানে রড আনতে আবার নবাবপুর যাওয়া লাগবে। রড আছে,
না, রড অনেক কই
আমি ওই সাইকেল ফ্যাক্টরিতে দেখছি এরকম মেশিন, ওই প্রেসারে
আমাকে বডির এই কাজ আরা ওরা জ্বালা এটি তো চলবো কি না?
হইব হইব, ওইটা হইব।
এটা হালকা গ্রিল লেগে ঠিক আছে, ওই বাড়ি ঘরে যে গ্রিল বানানো ওদের লেগে ঠিক আছে, এসএস এর লেগা।
না না না, জাহাজ জ্বালতাছে না এগুলা দিয়া, ওসব জাহাজ জ্বালতাছে না এগুলা দিয়া।
হ্যাঁ,
ওয়ার্লিং এর যেই তারটা রডটা তো এটা আনে নাই
এটা তো এখানে পাওয়া যাবো নবপুর ছাড়া মনে হয় পাওয়া যাবো,
নবাবপুর, নবাবপুর।
এই কয়েল কই থেকে পাইবে না?
নবপুর ছাড়াও।
ওগুলো চলে ফিনিশ ফুটা নিয়ে আসবো।
তারপর কম্পিউটার ল্যাপটপ।
এটা নিয়ে আইবেন না?
পাওয়ার দাও 900।
নবাবপুর কি পাঠানো যাবো না কাউরে? আছি তো আমরা অনেক।
দর্শক
এক কয়েলে কিনতে হয়। না না, চলবো না।
হ্যালো,
হুজুর একটা মোল্লা যে এসএসডি বানায় না, হ্যাঁ, এর কাছে এসএসডি
হ্যাঁ,
আমি আমার জ্বালা হলো পুরা গাড়ি হলো এমএস, আমি এসএস
অনেক রড আনতে গেছে।
না না, এসএসডি মরণ নেব না, নেবো না।
কি রে ফোকলা ফোকলা কে পড়ে গেল ছড়াইতে যায়।
ওই একটা হালাইলেন, একটা লইলেন, একটা হালাইলেন,
ইস, 80 টাকা দিছে।
ওরা আই না ভাই।
ডাইরেক্ট এই মেশিন
ওই শুক্রবার রড আনতে গেছে
রড কই থেকে আনবো? আপনারা আনতে পারবেন রড?
না, নবাবপুর ছাড়া পাইব না, নবাবপুর ছাড়া। এরা এই আনকমপ্লিট নিয়ে আসলো কেন?
কথা তৈরি।
দর্শক রাখি, নতুন ওয়েল্ডিং মেশিন আছে, দেখাইলাম। তার পিস্তল খান লেজার সিস্টেম, যেটা সবাই কেনুম আমরা আর কি, বিদেশ থেকে লোক আইছে।
আপনি ওইটা একটা মোটর আছে, মোটর তারে গলবা টানবো, গলবা তার কতটুকু আছে কতটুকু নাই।